হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা ভগবানের কৃপায় ভালো আছি। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। আমি সকালে সমস্ত বাসি কাজ টাজ করে পুকুরে চলে এসেছি। পুকুরে কতগুলো কাচার আছে কেচে নিব। পুকুরে কাচতে খুব ভালো হয়, তাই যে পুকুরে চলে এসেছি। আর আমি এসেছি দেখে আমার দুই ছেলে চলে এসছে, তা আমি এখন কেচে নিচ্ছি। আর এই যে গামছা দিয়ে ওই ছেলেটা যেটা দেখলেন ও মাছ ধরবে। এই যে আমার ছোটো ছেলের চান হয়ে গেছে, ওকে মুছিয়ে দিচ্ছি। আর এই যে একজন আমাদের পাড়ার, ও গামছা দিয়ে মাছ ধরেছে, এখন ক্যারি প্যাকেটে করে মাছটা বাড়ি নিয়ে এসে পুষবে। তো এই যে আমার ছোটো ছেলে এখন ওই মাছটা দেখতে যাবে বলে কি তাড়াতাড়ি করছে দেখুন। এতক্ষণ জল থেকে উঠছিল না, আর মাছটা দেখে এখন মাছের দিকে যাবে। তো আমি বাড়ি গিয়ে জামা কাপড় মেলে ঠাকুর পুজো টুজো দিয়ে তারপরে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ বাটা। এই যে জামা কাপড় মেলে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দেবেন। আমারও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো আমিও। এই যে সমস্ত কিছু মেলে দিয়ে পুজো দিয়ে চলে এসেছি। আর আমার বাড়িতেই আমি এটা লাউ গাছটা লাগিয়েছিলাম, তো বাড়িতে গাছের ছায়ায় লাউ গাছটা সেরকম হয়নি, মাচা টাচা নিয়ে পড়ে গেছে। তো লাউ পাতা আমি তুলে তুলে নিয়েছি ওখান থেকে। এই যে লাউ পাতা, কচি কচি কিন্তু লাউ পাতা লাগবে এখানে, বুড়ো লাউ পাতা হবে না যেহেতু বৃষ্টি নেই। এবার লাউ পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নেব, কেননা লাউ পাতায় প্রচুর প্রচুর ধুলো, যে খরা, এই খরার জন্যে। তো আমি লাউ পাতাটা ভালো মতো হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নেব দুবার তিনবার। আর এই লাউ পাতা চিংড়িটা কিন্তু দারুণ হয়েছিল। এই লাউ পাতাটা আর লাউ পাতার সাথে চিংড়ি মাছ প্রথম করেছিলাম। লাউ পাতাটা আমি প্রায়ই বাটা খাই আমরা, তো চিংড়ি মাছ কিনেছিলাম ছোটো ছেলের জন্যে। তো ছোটো ছেলেকে এতটা চিংড়ি দেবো না, কেননা গরমের মধ্যে বেশি চিংড়ি খাওয়া ভালো না। আর ও চিংড়ি মাছ যদি শোনে মাছওয়ালার কাছে তাহলে চিংড়ি মাছটাই খাবে, অন্য কোনো মাছ খেতে চায় না। ওর জন্য অল্প করে চিংড়ি নিয়েছিলাম, ওকে কয়টা ভেজে দিয়েছি আর কতগুলো চিংড়ি লাউ পাতার মধ্যে দিয়েছিলাম। তো খেতে দারুণ হয়েছিল কিন্তু। আর লাউ পাতা বাটাটা থাকুন পুরো ভিডিওটা, আমি কীভাবে লাউ পাতা বাটাটা করছি আর আমি যেভাবে করছি আপনারাও কিন্তু বাড়িতে সেইভাবে করে খাবেন, কতটা ভালো হয় নিজেই বুঝতে পারবেন।
লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাও কিন্তু ভালো করে বেছে টেছে নিয়ে চলে এসেছি। তো লাউ পাতাটা আমি এখন কুচি করে নিব। আর একদম মুখে কিচ্ছু স্বাদ লাগছে না, ভালো লাগছে না খেতে, এর জন্য আজকে লাউ পাতাটা একটু অন্যরকমভাবে বাটবো। আর যা গরম পড়েছে এর জন্যে মুখে ভালোও লাগছে না কিছু। তো চিংড়ি মাছটা ছোটো ছেলের জন্য কেনা হয়েছে, তো অতটা চিংড়ি দেবো না দেখে ওখান থেকে কিছুটা চিংড়ি লাউ পাতায় দিয়ে বেটে নেব। খেয়ে দেখি এক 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 একবার এক একটা খেতে কেমন লাগে স্বাদ। তো বন্ধুরা সত্যি দারুণ হয়েছিল, সেটা আমার বর মশাই বলবে, শুনবেন। তো আমার এই যে আমি এখন পাতাগুলো কুচি করে নিব। আর আপনাদের জন্যে গরমের উপযুক্ত খাবার দেওয়ার চেষ্টা করছি, মানে রেসিপি। তো লাউ পাতা, লাউ, লাউ ডগা সবই কিন্তু আমাদের পেট ঠান্ডা রাখে। ওদিকে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, এদিকে লঙ্কা আর রসুনটা ধুয়ে নিচ্ছি, আর এদিকে চিংড়িতে লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিব। তো এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো এই বাটাটা খেয়ে আমার বরমশাই কিন্তু আমাকে প্রথমে জিজ্ঞাসা করছিল যে আমি এটা কি বেটেছি। আমি প্রথমে বলিনি, দুবার তিনবার খাওয়ার পরে আমি বললাম এটা কি বেটেছি, ও কিছুতেই বলতে পারলো না। তখন আমি বললাম যে চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বেটেছি, তা ও বললো দারুণ হয়েছে। তো শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর গোটা রসুন। তো এখানে কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি, হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লাউ পাতা কুচি। আর লাউ পাতা যে কোনো শাক রান্না করলে উনানের আঁচ কিন্তু বেশি রাখতে হয়, মৃদু জালে কিন্তু শাকটা ভালো লাগে না খেতে। তো এখানে কচি লাউ পাতা আছে, সেদ্ধ হয়ে যাবে এমনি। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম। এখানে আমি হলুদটা দেবো না, হলুদ দিলেও হয় না দিলেও হয়। তো এই যে নাড়াচাড়া করে নিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। শাকটা দিয়ে এই যে জল বেরিয়েছে, আর একটু নাড়াচাড়া করে শাকটা একটু ভাজা ভাজা করে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার এখান থেকে অল্প পরিমাণ চিংড়ি নিয়ে দিয়ে দিলাম। তো যে কোনো বাটা কিন্তু মিক্সিতে ভালো লাগে না, যে কোনো বাটা শিলনোড়ায় বাটলে আর যত মসৃণ করে মসৃণভাবে বাটা যাবে তত কিন্তু খেতে খুব ভালো হয়। তো আমার বরমশাই খেয়ে কিন্তু বলেছিল দারুণ হয়েছে। তো আমার বরমশাই বলেছে দারুণ হয়েছে মানে দারুণ হয়েছে, সত্যি আমরা সকলে খেয়েছি, তো সবার খুব ভালো লেগেছিলো এই বাটাটা। আর আমার ছোটো ছেলে ঝাল খায় না, আর এখানে অনেকগুলোই লঙ্কা দেওয়া হয়েছে। তো ছোটো ছেলে ছোটো ছেলের মুখে যখন দেবে তখন ছোটো ছেলে দেখবেন কি করে।
এই যে আমি এখন বেটে নিচ্ছি। এই যে আমি মসৃণভাবে বেটে নিয়েছি, এখন শিল থেকে তুলে নিচ্ছি। আর আমার সমস্ত কাজ করে ভাত করতে একটু দেরি হয়ে গেছিলো, ভাতটা আগেই করে নিয়েছি। তারপরে যে বাটা, বাটা দিয়ে শুধু বাটা আর ভাত দিয়ে দিচ্ছি। আরও আস্তে আস্তে রান্না করব। আপাতত এইটা দিয়ে খাওয়া শুরু করুক সবাই। সবাই খাওয়ার জন্যে অনেকটাই দেরি হয়ে গেছিলো, খিদা পেয়ে গেছে সবার। তো এই যে আমার বরমশাইকে দিয়ে দিয়েছি, আমার বরমশাই খাচ্ছে। তো বন্ধুরা, আমার এইরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কি ভালো লাগে? ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে তো বুঝতে পারবো যে সত্যি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে, আর যদি ভালো না লাগে তবুও তো বুঝতে পারবো। তো এই যে আমার ছোটো ছেলে মুখ ভাঙচাচ্ছে ওর দাদাকে, ওর দাদা আমার পিছনে দাঁড়িয়ে, ওর বাবার ভালো লাগছে দেখে ছেলেকে দিয়েছে, আর ছেলে ঝালের চোটে কী করে দেখুন। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন।